আগেকার মানুষ সবাই বুঝছিল, কিন্তু এখন এই ইদানিং স্বল্পলেরা বোঝে না যে কাকনাটা কি। মূলত এই কাকনাটা খুব উপকারী জিনিস, মাছের ডালাওয়া হয়, খুবই ভালো জিনিস।
জি, আমরা দেখতে পাচ্ছি যে প্রদীপ মামার কাগনা মাখা।
কাকনা মাখা,
বন্ধুরা বিসমিল্লাহ। হ্যালো বন্ধুরা, আমরা এসেছি বগুড়া সেই বিখ্যাত ভাইরাল কাগনা মাখা প্রদীপ মামার দোকানে। এটাই সেই প্রদীপ মামার দোকান, যেটা হচ্ছে বিসিক শিল্প এলাকার মেন গেটের সাথেই, একদম বটতলায়, সবাই চেনে এক নামে। তো আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের দেখাবো কিভাবে কাগনা মাখা করা হয়। আমরা এসেছি সেই ভাইরাল প্রদীপ মামার দোকানে। আমার সাথে রয়েছেন প্রদীপ মামা। প্রদীপ মামার যে ভাইরাল যে রেসিপি, যেটা কলার কাগনা, দেখতে পাচ্ছেন।
কাকনা
মামা, একটু এটার যদি একটু ইতিহাসটা বলতেন, আপনি কিভাবে এই রেসিপিটা আনলেন এবং এটার এত ভাইরাল, এত জনপ্রিয় কিভাবে হলো?
দেখেন, 100-150 বছর আগে অনেকেই খাইতো, সবাই খাইতো ঘরে ঘরে। এখন 90-এর পরে আর কেউ কিন্তু চেনে না এই জিনিসটা কি। এই জিনিসগুলো খুব উপকারী, আয়রন খাবার, কিডনিকে সচল রাখে, পেট পরিষ্কার, 1 নম্বর ওষুধ।
জি জি
কিন্তু আগেকার মানুষ সবাই বুঝছিল, কিন্তু এখন এই ইদানিং স্বল্পলেরা বোঝে না যে কাকনাটা কি। মূলত এই কাকনাটা খুব উপকারী জিনিস, মাছের ডালাওয়া হয়, খুবই ভালো জিনিস।
জি, আমরা দেখতে পাচ্ছি যে কলার যে পাতার যে মাঝখানের যে শক্ত অংশটা ফেলে এই যে নরম যে অংশটা, সেটাই কেটে নিলেন প্রদীপ মামা।
মরিচ দিচ্ছি, কাঁচামরিচ,
মামা কি শুধু কলার কাগনা সারাদিনে মাখান না আরো আপনার এখানে প্রথম লেবুর পিনি?
লেবুর পিনিক, প্রথম লেবুর পিনিক। আগে হচ্ছে প্রথম বার করছি লেবুর পিনিক, তারপর অনেকদিন পর আবার বার করলাম কাকনা।
আচ্ছা, কাগনা।
আরো নতুন কিছু বার হবে, কিন্তু একটু সময় লাগে।
যাক, আমরা আশায় থাকি সামনে আপনার আরো ভালো কোনো রেসিপি নিয়ে আসবেন এবং আমরা রেগুলার আপনার কাছে আসবো।
অবশ্যই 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 অবশ্যই। আর সিজনালি ফল, যখন যে ফল পাওয়া যায়
আচ্ছা, যখন যে সিজনে যে ফলটা সেটা আপনি মাখেন।
সবই মাখাচ্ছি, আপেল মাখা দিছি, কমলা দিছি, সব মাখাই দিছি।
যাক, মামার এখানে শুধু এক রকমের মাখা হয় না, এখানে উনি সিজনাল যে কোনো ফল উনি মাখা করেন।
সিজনালি ফল, সিজনালি।
আপনারা আসলে যে কোনো সিজনে।
এই যে বেল মাখাটা চলে গেল, বেল মাখা সিজন চলে গেল। এই দেখেন বাজারে তরমুজ পাওয়া যাচ্ছে, হবে না?
মামা এখানে কি কি উপকরণ দেওয়া হচ্ছে?
যেমন ধরেন বিট লবণ, মানে স্বাস্থ্যমূলক খাবার, কাঁচামরিচ, তারপরে হ্যাঁ আমাদের এখানে টেস্টি সল্ট স্যাকারিং নট, ওগুলো ব্যবসা করি না, একদম খাঁটি না, আমি দিই নাহলে হাটের ক্ষতি করে, ডাক্তার লেভেলের ব্যবসা করি, যাতে মানুষের ক্ষতি না হয় সেই বুদ্ধি করে ব্যবসা করি।
আচ্ছা, কাঁচা একদম সব অর্গানিক জিনিস ইউজ করা হয়। কোনো যে অনেকে আছে যে আপনার স্বাদ বাড়ানোর জন্য টেস্টি সল্ট।
সচল রাখে, অনেক উপকারী জিনিস এই কাকনাগুলা, অনেক উপকার।
হ্যাঁ
এটা একটা রেকর্ডারের মতো, এই ভিতরের অংশটা ধার আছে, ভিতরে ময়লা চটকে টানে নেয় কারেন্টের মতো, যত ময়লা আছে জীবাণু টেনে নেবে।
জি,
এত সুন্দর এই ধারগুলো, মধ্যেরটা
অনেক অনেক ওষুধি গুণ সম্পন্ন।
জি 100। এই রিসার্চ করে আমি বার করছি, আর আমি প্রত্যেকটা মাখাই রিসার্চ ছাড়া বার করি না।
শেষ, এখন আমি টেস্ট করব, আপনারা আমার সাথে থাকুন। ভাইরাল কাগনা মাখা, অনেকে হয়তো আপনারা এই প্রথম দেখবেন। আসলে যে কলার এই অংশটুকু খাওয়া যায় এবং খুবই স্বাস্থ্যসম্মত এবং
আয়রন খাবার, প্রচুর আয়রন, আয়রন যুক্ত।
আয়রন প্রচুর আয়রন।
দেখ,
এই যে আমাদের সাথে এক ছোট্ট বন্ধু রয়েছে। বাবা, তুমি কি খাচ্ছ?
পেয়ারা মাখা।
পেয়ারা মাখা। পেয়ারা মাখা কেমন হয়েছে?
খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে। আচ্ছা, তুমি কি নিয়মিত এখান থেকে খাও?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের বৌদিও আছে, তো বৌদি কেমন? এখানে আমরা তো শুনি যে প্রদীপ দাদার।
হ্যাঁ, খুব খুব সুন্দর পেয়ারা মাখা এবং সব মাখাই, কলার কাকনা মাখা এবং বড়ি মাখা সবই সুন্দর। এখানকার মাখা খুবই ডিমান্ড, এখানকার মাখার জন্যে এই প্রদীপ মামা খুবই ডিমান্ড মাখার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ দিদি।
Thank you.
এখন টেস্ট করব ভাইরাল
প্রদীপ মামার কাকনা মাখা।
প্রদীপ মামার কাগনা মাখা। বন্ধুরা বিসমিল্লাহ। আসলে অনেক সুস্বাদু এবং এটা মুখে দিলে মনে হয় না যে আমি কলা পাতার কোনো অংশ খাচ্ছি, মনে হচ্ছে যে এটা আমি অন্যরকম।
জি।
আমি এই প্রথম কাগনা মাখা ট্রাই করলাম। আমি এর স্বাদটা না খেয়ে কেউ বুঝতে পারবেন না আসলে এটা কতটা সুস্বাদু, মজাদার এবং স্বাস্থ্যসম্মত। আপনারা আসবেন, মামার এখানে খাবেন। মামার সবচেয়ে ভালো বিষয় হচ্ছে মামার ব্যবহার। মামার ব্যবহারটা আসলে না বললেই নয়, উনি অনেক অমায়িক একজন। আপনারা আসলেই বুঝতে পারবেন। আমি আশা করি আপনারা সবাই আসবেন এবং এই কাগনা মাখা ট্রাই করবেন। ধন্যবাদ।